বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি নতুন আরেকটি ভ্লগ ভিডিওতে। হাঁসগুলো ছেড়ে দিব, প্রথমে খাবার ও পানি রেডি করে নিই। হাঁস ছেড়ে দিয়ে খাবার পানি রেডি করতে গেলে অনেক ঝামেলা শুরু করে দেয়। আমি এখানে দু লিটার মতো পানি নিয়েছি। মেডিসিন দিচ্ছি রেনাসল এডি থ্রি। রেনাসল এডি থ্রিতে আছে vitamin A, vitamin D three, vitamin E. আর নিচ্ছি রেনাজাইম সিএস। এটি একটি মাল্টি এনজাইম সাপ্লিমেন্ট যা খাদ্য হজম করতে সাহায্য করে। এটি ডিমের খোসা শক্ত করে এবং ডিমের আকার বড় করে। এই রেনাজাইম সিএস প্রতি লিটার পানিতে এক এম এল করে একটানা পনেরো দিন খেতে দিব। তারপর কিছুদিন বাদ দিয়ে আবার খেতে দিব। এই ওষুধটি আমি নতুন খাওয়ানো শুরু করেছি, কিছুদিন পরে রেজাল্ট জানাবো ইনশাল্লাহ। আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা জানেন আমার খামারের ডিমগুলো সাইজে একটু ছোট হচ্ছে, যে কারণে আমি সেভাবে এর মানে মূল্যায়নটা পাচ্ছি না। আজকে আমার খামারে ডিম পেয়েছি চৌত্রিশটি। আলহামদুলিল্লাহ এই ডিমগুলো আগের তুলনায় একটু বড় হয়েছে বলে আমার মনে হচ্ছে। আমি এই ওষুধটি তিন দিন হচ্ছে ব্যবহার করছি। আমার খামারে হাঁস আছে পঁয়ষট্টিটি, ওদের বয়স পাঁচ মাস আঠারো দিন। দোয়া করবেন যেন আল্লাহ পাক আমার হাঁসগুলোকে সুস্থ রাখে। আমিও আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন আপনাদের সকলকে সুস্থ রাখে। তো ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ।